নমস্কার।
নমস্কার, Sundarban Diary র আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের দুই পাশে, আমার দুই পাশে ননদ ঠাকুর জামাই, আপনারা তো সবাই চেনেন, তো ওরা এসছে গতকাল। আর এখন আমরা ডাইনিং এর মধ্যে আছি। আর আজকে এখন সকাল থেকে পর্বটা শুরু হচ্ছে, সারাদিন কি হচ্ছে না হচ্ছে সব আপনাদের সামনে তুলে ধরবো, তো সাথে থাকুন। আশা রাখছি আজকে পর্বটা আপনাদের খুব ভালো লাগবে। আর যারা এখনো আমাদের Sundarban Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর ওরা এসেছিল, সাথে সাথে আমাদের গেস্ট অতিথিরা ওনারা এসেছিলেন। ওনারা কিন্তু সবাই আজকে তালা বন্ধ করে জঙ্গল সাফারিতে গেছেন। দ্বিতীয় দিন এটা তো থাকে, তো চলে গেছেন, বাড়ি পুরো ফাঁকা। এখন আমরাই আছি, এদিক ওদিক করছি। আর মা বাবা ওরা দুজনে জাল পাচ্ছে। আমি বলছি রোজ রোজ মাছ ধরছো, বলে আমরা খাচ্ছি, ওরা তো এখনো খায়নি, ওদেরকে খাওয়াবে এবং কি করে মাছ ধরা হচ্ছে সেটাও সচক্ষে দেখো। মাছ ধরা দেখা তো আর কিছু নেই, জানা সব।
আর ঠাকুর জামাই এসেছিল, দু বস্তা ধান বানিয়েছে, চাল বেশি লাগবে
হ্যাঁ, কানে দুধের সব যখন ছিল তখন তো আসেনি। এবার আমি বলছি যে না, আমি দেখেছি ওরে ওরে তুমি বেশ কায়দা করে একটা ভালো মর্যাদা দিয়েছো।
নে তোমার দুধের সরের চাল একদম ফ্রাইড রাইস আবার জিরা রাইস।
মানদের কাছে ওই চালে সব দুরকম হয়ে গেছে
হ্যাঁ, দু রকম রান্না হয়েছে দুবার।
হ্যাঁ,
মানদের কাছে।
আমরা লোক তো অনেক আমরা।
আমরা লোক তো অনেক, মুন আর আমরা তিনজন।
আচ্ছা আচ্ছা, এবার আমি মার বলছি, আমি বলছি ও মা, সেই দুধের সব চাল শেষ হয়ে গেছে, এইবার তো আসছে,
এত সুন্দর ফ্রাইড রাইস হয়েছে, খুব সুন্দর হয়েছে সরু চাল।
এবার রেশনের চাল কি করে কি হবে। এবার তাড়াতাড়ি করে ধান রোদ দিয়ে ধান শুকিয়ে ভাঙানো হয়েছে আজকে, এখনো ঝাড়া হয়নি, ওই চাল ঝেড়ে রান্না বান্না হবে। দিদিরা তো এসছে, ঠাকুর জামাই আসি আসি করে মোটামুটি অনেকদিন পার হয়ে গেছে, বলে এই ডেট ওই ডেট, তার মধ্যে তোমার আসা হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
এবার যদি না আসতো তাও তুমি মনে হয় রিস্ক নিতে হবে আমাদের।
ছুটি পাওয়াটা বড় টাফ হয়ে যাচ্ছে।
না, আয়ুষ তো বলছে বাপি নিয়ে যেতে হবে না, আমরা চলে যাই।
এবারে ওরাই এসছে, সাথে সাথে যদি মুন, মুনের বাবা মা, ওরা মুন মানে বুঝতে পারছেন দেওর যা, ওরা তো পিয়ালিতে থাকে, তো সবাই আসলে একসঙ্গে বেশ একটা হই হুল্লোড় মজা, একটা জমজমাট করতো বাড়িটা। তো সেটা মিস করছি, আসেনি। তো নেক্সট টাইম একসঙ্গে হওয়া যাবে।
আসবে আসবে,
আর এই যে উদ্বোধন বা জন্মদিনে যার যার সমস্যার কারণে আসতে পারিনি, আপনারা মানে এটা নিয়ে অনেকে অনেক রকম মন্তব্য করেছেন, তো বিষয়টা
কম বেশি সবাই দেখেছে।
হুম, একদমই না।
সেরকম কিছু না,
বাচ্চাদের স্কুল ছিল না, পরীক্ষা ছিল ওই টাইমে ঠিক মুহূর্ত।
পরীক্ষা ছিল,
আর একটা স্থান
আর কালকে অব্দি আয়ুষ কি বলছে জানো? বলছে একটা দিন তো রাস্তায় চলে গেল, বাপির আবার
আরেকটা দিন ফিরতে যাবে।
বলছে তিনটে দিন তো ছুটি, এর একদিন তো রাস্তায় চলে গেল যেতে যেতে।
বাপি তিন দিন ছুটি। মনটা কি খারাপ, আসতেছে তাও মন খারাপ যে তাড়াতাড়ি ফিরে যেতে হবে।
দুজনে দুই ভাই যা করছে কালকে থেকে। আর সৌরভ তো রাত্রিবেলা বাড়ি গেছিল, সকালবেলা থেকে ছটফট করছে।
যাবে না বুঝিয়ে পড়ে পাঠানো হয়েছে।
চলো দেখি মা বাবা ওদিকে কি করছে। বাবা তো জাল ধরে বসে আছে। আমার মা জানো সেদিন কিভাবে মাছ ধরেছিল, সেই মা কই মাছ শোল মাছের মুখে ঢুকে গেছিল, দেখেছিল ওটা, সেটা ধরেছিল। কই
আমার পাওয়া না।
ও তলায়।
হুম।
জাল দিচ্ছি, জামাই মেয়ে এসে দেখি মাছ হয় কেমন। ভোরবেলা দিলি মাছ ফুটতো, আজকে আর আমি দেইনি ভোরবেলা। জালটা না আস্তে টানবে, আস্তে আস্তে এইভাবে দিলি আর জলে নামতে হবে না, ওই জন্যই তো।
এই দেখো এখানে মাছ উঠছে না।
সকাল থেকে যা উঠ
দিকে কখন যাবে? ওই পুকুরে তো মাছ ধরতে হবে, ওখানেও জল কমে
বাবা, ওই পুকুরে বিশাল অনেক জল, আর হ্যাঁ, আর পালা ভর্তি।
অনেকটা ডিপ আছে নাকি? ঠান্ডা
যাবে, ওখানে মাছ ধরবে কখন?
তোমার এই বুদ্ধি বাদ দাও, ওখানে নামতে পারলে কাঁপ আসবে।
টানো টানো টানো
ঠান্ডার সময় বেশি মাছ ধরা যাবে।
তো দুদিন টাইমে তোমরা কোথায় কি করবে?
টানো, আরো টানো।
জায়গাটা খুব সুন্দর হয়েছে, ঘোরার খুব উপযুক্ত জায়গা।
আমি এখানে এসে ঘুমিয়ে গেছি,
এসে বসে আড্ডা মারা, থাকা,
যারা আসছে তারা আগে এসেই এখানে বসে যাচ্ছে,
এখানে আস।
বিশেষ করে গরমের সময় খুব ভালো হয় এটা হয়েছে।
গেস্টরা এখানেই এসে বেশি সময় কাটায়।
হ্যাঁ,
মানে ওখানে আসে ঘরে ব্যাগ রাখে ছুটতে আগে এখানে চলে আসে।
বলে ওইখানটা একটু বসতে পারবো?
কালকে তিন চারজন এসে আমি ওই মুছতেছি, মুছে লাইটটা অফ করে দিছি। আমাকে বলছে মাসিমা এখানে একটু বসবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা সারা রাত বসে থাকো এখানে, আমি কিন্তু ঘরে শুতে যাচ্ছি, তুমি যাও। আমি চলে গেলাম। অনেক লড়াই করে হাত চাপা করে লাস্টে মাছ ধরেছি। জামাই ভাইয়া গেছে, আমি শোল মাছ তো ধরতে পারলাম না, আর পাতলা জাল তো দেয়নি,
দাদা ক্যামেরা ওঠে না,
মাছ ধরেছি যাই করে হাত চাপা করে ধরেছি। দেখাচ্ছি কত কটা হয়েছে, না দেখালি তো আবার শুনবে না। হাত চাপা করে ধরেছি, এই যে
আমরা তো রান্নার এখানে চলে এসেছি, রান্না শুরু হবে।
এই গুঁড়ো জাল না দিলে
তো তার আগে মুড়ি নিমকি ব্রেক আওয়ার চলছে, সবাই কিন্তু খাওয়া হচ্ছে।
আবার জাল দেবো না, মাছ ধরবো কখন?
আমরা তো সকাল থেকে মোটামুটি পর্বটা শুরু করেছিলাম, এর মধ্যে নানা রকম কাজকর্ম, রান্না খাওয়া সব মিলিয়ে মিশিয়ে হলো। আর বিকালবেলা একটু রাস্তায় ঘোরাঘুরিও হলো। আর আলু পোড়ার কথা বলছে বাচ্চারা, বড় আলু পোড়া মাঠে করবে,
বাচ্চারা বলে এরকম ভাই দেখো না,
তো সেটা বিকেলে করলেও হতো, সেটা একরকম হতো। তো ভাবলাম যে সন্ধ্যার দিকে করি, আর আগুন পোহানোও যাবে, সাথে সাথে আলু পোড়াও হবে।
এটা কি হলো?
দুটো যা করছে কানে কানে খুচুর খুচুর খুচুর।
এবার যদি শিং ওঠে কি হবে?
আরেকটা।
সিংহটা উঠু।
তো এখন আলু পোড়াবো, সেই আলু পুড়িয়ে মুড়ি দিয়ে মেখে তারপরে চা করে খাবো, দারুণ একদম।
বৌদিকে খাওয়াবো।
আমি চুপ করে বসে থাকি, যাও।
এটা কি
প্রোগ্রাম সেটিং হয়েছে,
প্রোগ্রাম একদম সেটিং পাক্কা।
সব হচ্ছে আর কি।
আমার কোথায় করবে?
চলো।
এখন কি করবো জানো, এই মাঠে এই খড় দিয়ে আলু পোড়াবো,
কি তাই
কোন কোন করবে মা?
পুড়িয়ে মুড়ি মাখিয়ে বৌদি তোমাকে খাওয়াবে।
ওই গাছের তলায়, গাছের তলায়,
খুব ভালো আড্ডা হবে, চলো। ঠান্ডার সময়
ওই গাছের তলায়।
হ্যাঁ, গাছের তলায় কেন? এইখানে, এইখানে, হ্যাঁ আলু পোড়া।
আলু পোড়া খাওয়া নাকি?
এই মুহূর্তে ওনারা আপ্যায়নে প্রবেশ করলেন। আপনারা কোত্থেকে আসছেন দাদা?
উম, আমি এসেছি সোদপুর থেকে।
আচ্ছা, আপনাদের টিমে কতজন আছেন?
হ্যাঁ, সোদপুর। বারো জন মেম্বার আছে আমাদের।
বারো জন। সকলেই আপ্যায়নে উঠেছেন।
হ্যাঁ,
আচ্ছা, একেবারে ওনারা ঢুকেছেন, পাঁচ মিনিটও হয়নি।
আমি কিন্তু বর্ধমান থেকে এসেছি।
তো কেমন লাগছে?
দারুণ জায়গা।
দারুণ পরিবেশটা তো দারুণ, যেটা চায় মানে শহরের কোলাহল থেকে দু তিন দিনের জন্য যে আহ, মানে শান্ত নিরিবিলি একটা যে জায়গা যে খোঁজে মানুষ, একদম পারফেক্ট জায়গা, কি বলো?
একদম। আপনারা বসে আছেন জলের উপরে কিন্তু।
একদম একদম একদম, সেটা খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে, আপনারা
আমি বর্ধমান থেকে এসেছি, কিন্তু আমার কিন্তু সোদপুরে বাড়ি নয়, বর্ধমান বাড়ি আমার।
আপনার বর্ধমান থেকে? আচ্ছা আচ্ছা, তো আপনাদের সঙ্গে আলাপ হবে, আরো গল্পগুজব হবে, কোনো অসুবিধা নেই, আমি আছি সর্বক্ষণ।
সব আমাদের।
ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ধরবে এই না, ডিমের মতো আলু।
এই ডিম মানুষ নাকি পড়বো বলে
আস্তে আস্তে,
বাহ, হেভি নামও তো করো,
তোমার ধরবো
ঠিক আছে না
এদের কোনো ব্যাপার না।
না,
এই হচ্ছে আলু, এতে হবে।
চলো, হ্যাঁ হয়ে যাবে।
এই দেখো,
এ হয়ে যাবে অনেক আলু, আর লাগবে না, ওদের পেঁয়াজ টেয়াজ দিতে হবে না।
ধরো ধরো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, চানাচুর।
আরে আমি আগুন জ্বালাবো, আমি আমি আগুন জ্বালাবো।
অবশ্যই অবশ্যই। না
দাঁড়া দাঁড়া, আগে খড় গোটো করি।
বসা হবে কোন জায়গায়?
এখানে এক জায়গায় খড় দিলি, এখানে দিই।
ফায়ারিং আমি করব,
আরে ফায়ার ব্রিগেড
আমি ফায়ারিং করব।
দরকার
এইখানটাই করতে হবে, ওদের খড় আছে ওদিকে, ওগুলো করা যাবে না।
দেখে
এই লাইন থেকে নিতে হবে, এইগুলো আমাদের
হাত দিয়ে না, এই খড় গোটো করা এর একটা আনন্দ কিন্তু আলাদা।
বিরাট।
কত বছর ধরে ওই বাড়ির ধারে আলু পোড়াচ্ছি, এই খড় না, একদম খড়ের গোড়া সেই তুলে বাচ্চারা খুঁড়ে খুঁড়ে একদম খড়ে ঝাঁপ করে দেয়।
আমরা এখানে বসে থাকি এইখানটা, মানে আমরা যাবো
এইভাবে করছো কেন? আগে কিছুটা দাও, দিয়ে উপরে আলু দাও।
তলায় একটু বেশি খড় থাক না, আগুন হবে না তলায়।
আমার স্পেশাল বুদ্ধি তো, বা বলছে তোমার স্পেশাল বুদ্ধি।
হ্যাঁ, ওরে বাপরে, এ তো জ্বালানি সংক্রান্ত বিষয়।
বিশাল কাজ চলছে।
হ্যাঁ, আলু সাজানো হচ্ছে।
এই ডিম দিচ্ছে নাকি এখানে? মুরগি বসাবো নাকি?
প্রথমে আমি এইগুলো সেই ডিম ভেবেছি।
মুরগি বসানো হবে এর উপর তো নেই হাঁস মুরগি।
আয় ঢাকা দিলাম, এই ঢাকা দিলাম,
চলো ব্যাস, সবাই মিলে হাত দাও তাহলে হবে।
ব্যাস। এইটা ধরো,
এই পিসির কাছে দাও, লাইটার দাও।
দিয়ে দিয়েছে।
আচ্ছা না,
আমি জ্বালাই না।
না হবে না,
হুম,
কিরম দেখাচ্ছে দেখো তো, আমার হাতে এইটা রাখার দরুন কি মনে হচ্ছে,
তোর কাজ থাকা। এ আমার একটা খড় দিই, ঠিক আছে?
কিরকম অনুভূতি হচ্ছে বলো? কেউ দাঁড়াতে পারছে না এখানে, মানে এতটাই তাপ, এই দূরের থেকে
আগুনের ধারে
ঠান্ডা নেই, হ্যাঁ ঠান্ডা নেই,
তো মুখ তো পুড়ে যাচ্ছে।
না।
ঠান্ডা আর নেই, মাথা থেকে ফুলে দিয়েছি।
আইয়ো, আমি একটা দিই দেখি।
আর এক চাপান দিই, না হলে আলু পুড়বে না।
ওরে বাপরে, কোমরে
আরে অত করে দেয় না, ছোট ছোট করে দিতে হয়।
অল্প
আর সারা জায়গায় দিস না, দিস না।
এই আরো আগিয়ে আসছে বাবু।
ওরে বাবা, এক মুহূর্তের মধ্যে গা হাত পা গরম হয়ে গেছে। এই যে আয়ুষ আসো না, সৌরভ, দুজনে হাত দাও, দুজনে না এখানে সবাই হাত দাও, সবাই হাত ধুলে পরে খাবার দেবো।
সবার হাত ধুইতে হবে।
আলুটা পুড়তে থাকুক,
সবাই হাত ধুলে খাবার দেবে।
হ্যাঁ, সবাই খাড় তুলে
কেননা আলু পুড়তে দমে হবে, একটু সময় লাগবে।
নোংরায় হাত দিলে না
হ্যাঁ,
একটু নেড়ে চেড়ে উস্কে দিই।
আলু আর লাস্টে খুঁজে পাওয়া যাবে তো?
তুমি কি আদিম মানুষ টানুষ ছিলে?
কেন বলো তো?
ঠিক ওরা যেভাবে এই পুড়িয়ে টুড়িয়ে খেত, তোমার এই কাঠ কৌটো নিয়ে তখন ছিলে না?
হ্যাঁ ছিলাম, তখন ছিলাম তখন ছিলাম আবার এই মানুষ একটু হালকা হালকা করে হয়েছে তোমাদের সঙ্গে পড়ে।
আগে তো সবাই আদিবে আদিবাসী।
আচ্ছা আচ্ছা।
পুনর্জন্ম পেয়েছো?
এ দেখ, এ দেখ,
বৌদির আমার ভালো লাগছে বসে আছে এইভাবে বেঁধে।
আলুটা এর ভিতরে, এই আগুনের ভিতরে একদম ভাপা হয়ে যাবে।
এ দেখ, এ দেখ।
একদম
এই আলুটা পোড়ালে ভুরভুরে হয়, কি সুন্দর। আলু সেদ্ধ করলে যেরকম কাদা কাদা সেরমটা হয় না কিন্তু।
এই আলুটা আরো যদি যখন মাঠে চাষ হবে, ওই আলু
ওই নতুন আলু,
নতুন আলু।
নতুন আলু আরো বিরাট টেস্ট।
হ্যাঁ,
ছোটবেলা যেটা হতো সবাই সবার বাড়ির থেকে আলু নিয়ে আসা হতো, তারপরে পোড়ানো হতো। এখন তো চুরি করে বকবে, খাটের তলায় সব আলু থাকবে, নতুন আলু তোলার পরে যে যার মতো যে কটা নিয়ে যাওয়া হবে একসঙ্গে মাখিয়ে এক জায়গায় বসে খাওয়া হবে।
তাও চুরি করে,
আর এরকম ঝাঁপানো খড় না, খড়গুলো ছেঁড়া হবে।
কেউ পোড়া কেউ কাঁচা।
হ্যাঁ সেটা তো পারতাম না তখন অতটা। আর এই খড় ছেঁড়া ছুটে ছুটে নিয়ে আসা, ঝাঁপ করা, এর একটা আনন্দ আলাদা। আর আমার বিশেষ করে মনে পড়ে যেটা, আমাদের থেকে একটু বড় যারা ছিল তারাই এই দায়িত্বটা নিত। আবার আমরা যখন বড় হলাম ছোটদেরকে নিয়ে করতাম, তখন আমরা সেই দায়িত্বটা নিতাম। আর এখন পুরোপুরি দায়িত্বটাই আমরা আছি।
আর কি খাটনি, নাড়া এরম উড়কে উড়কে টাল করা হবে।
তার উপরে আবার ব্যায়াম হবে স্কুলে, সেই শারীরিক শিক্ষা ব্যায়াম করতে হবে, চক্রাসন,
হ্যাঁ, ফরওয়ার্ড রোল উইথ ব্যাকওয়ার্ড রোল।
যে যা পারো করো। ছোটবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। খাবার হাজির, জল হাজির, সবাই হাত দাও, কেউ তো আর গেলে না।
আমি ধুয়েছি পুকুর থেকে।
কোথা থেকে?
দাও আমি একটু,
তারপরে আবার আবার এখানে খড়ে হাত দিয়েছো, উঁচু করে উঁচু করে।
আরে আমি আগে জলটা খাবো।
সন্ধ্যাবেলা এখন আলু পুড়তে তো দেরি আছে, মুড়ি মাখা করতে, তো তার আগে চিপস।
জামা ভিজবে
এটা কিন্তু বেশ ভালোই খেতে, খুব একটা খাই না তো সৌরভের সঙ্গে পড়ে খেয়ে বেশ দেখলাম টেস্ট।
ও তাই বলি, আমি দোকানে গিয়েছিলাম তাই বলি যে এই খাবারগুলো হয়ে গেল, শেষ হয়ে গেছে আমার।
দোকানদার বলছে শেষ হয়ে গেছে।
না আমি গিয়ে দেখছি যে শেষ হয়ে গেছে।
ওদিকে আসো, ওদিকে আসো, নাও
করে পরে খাই চিপসটা নাকি?
না না আগে, না আগে,
বাপরে, আচ্ছা আমার ভাগের ভাগ নিয়ে রাখি,
না না এখন খেতে হবে, জল নাও, হ্যাঁ নাও।
হাত ধুতে হবে।
ওই জন্যই বলছিলাম যে আলু টালু বের করে নি।
এটা তোমরা, হ্যাঁ আলু পুড়তে দেরি আছে, তুমি ধরো
হ্যাঁ আর দেরি নেই,
হ্যাঁ,
জল ধরো।
এই জল নাও।
উঠেছে এবারে
ও বা নাও,
বাবার এক প্যাকেট কুয়া নাকি?
কুয়া না, এটা বড় গর্ত
কুয়া না গর্ত।
ঠিক আছে।
গর্ত।
এবার আমি ফাইনালি আমারটা,
তোমার তো হাত ধুয়েছ, তাহলে তুমি খেতে পারো।
হুম,
না
আয়ুষ হাত ধুয়েছিল তো,
হ্যাঁ
তোমার মার হাত ভিজে।
তাহলে কেমন খাচ্ছ, ভালো লাগছে? ও
বড় বড় একটা, ছোট একটা বড়।
ছোটটা কেন বলো দিদি?
বাড়ির লোকের জন্য। হ্যাঁ তোমার বড়টা দাও।
বাবা দুটো দেই আগে,
ভাইয়া আমার গালে দাও,
দাবি রেখেছে
আমার দুটো হাত বন্ধ আছে।
দাও। আমি তো দিতেই আসছি বলে আমার মুখে দাঁতে নিয়ে গেলে। কোগলা দাঁতে দুটো নিতে পারবি?
আলু কি বের করবো?
হ্যাঁ বের করে এবার হয়েছে।
দশের অনুমতি নিয়ে আলুটা আমি
হুম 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 আমি পুরো
তোমরা এদিকে যাও।
কীরকম আর একটু থাকলে বোধহয় ভালো। এই আলু পুরো পুড়ে গেছে, আলু পুরো পোড়া।
আমি বললাম না অনুমতি পুরো
এ কটা দিয়েছিলে, গুনে দিয়েছিলে?
এক জায়গায় আছে নড়ানো।
না না, তা সে যদি একটা দাম মিস হয়।
আমার সে গামলা কয়
এই যে গামলা,
দেখো এসে না গামলা
বেশি পুড়ে গেছে কেউ কেউ।
এ দেখো দারুণ হয়েছে কিন্তু, একদম পোড়া পোড়া আলু।
এই একদম
এইটা আবার দেখো কিছু হয়নি।
ও তলায় পড়ে গেছিল
আর কি দিয়েছিলাম?
মনে হয় না, এই বেঁধেছে।
এই দিয়েছিলাম। এই এটা কি তুমি যে বললে দিইনি?
ওটা আলু, ওটা আলু
ওটা আলু তো তুমি বললে কেন আমি দিইনি?
আর আছে
আর আছে, হাত দাও এবারে।
নেই আর নেই
চিকেন।
সবাই জলদি এসো। আর দিদি এই আলু ছাড়িয়ে মুড়িটা মাথা করা, আর আমি চাটা বসাই।
আর আমার কেউ ছিল ওই পারে তোলো।
একদম। কেন তোমার তো ধরা লাগে না,
এবার একা একা ওঠো।
আরে আমার আমার এক হাত বন্ধ না।
মোটা হয়ে যাচ্ছে। বললে একটু কম খাও,
তাও সে হয় না, বলে খাতে বসে লুচি
রাত্রে রুটি খাও। না রুটি খাবে না,
রুটি খাবে না, ভাত আগে খাবে।
খাবো।
আমি সে জানি রুটি করে তোমার দেবে কিন্তু ভাত খাবে ও, আমি সে ভালো রকম জানি, চিনি না।
হ্যাঁ, ভাত রেখে দেবে, তারপর রুটি বানাবে।
তারপরে মানে রুটি
এবার কিন্তু রুটি বানিয়ে দেবো না বাড়ি গিয়ে।
রুটি খাবে না, সেদুকে পান্তা খাবে।
হ্যাঁ পান্তা খাবো, ভাতটাই হচ্ছে প্রাণ।
ও মা,
ও মা, মা,
মা হয় ডাকছিস কেন? মা একটু ঘুমিয়ে পড়েছে।
ও মা ওটা।
খাবার আছে।
চানাচুর, পেঁয়াজ, টমেটো, গাজর নিয়ে সব হাজির।
আর আমি আলুগুলো ছাড়াচ্ছি।
কিন্তু বিষয় যেটা দাঁড়িয়েছে, আলু একটা মাঠে থেকে গেছে।
দাঁড়িয়েছে আলু একটা,
পরে আবার চালিয়ে দেখা গেল যে আলু সাতটা না আটটা।
আটটা।
আমি খুঁজতে যাব, একটা আলু মানে অনেক।
যাক এইটা আবার মনে হয় একটু পুড়িনি,
হ্যাঁ একটা সমস্যা হচ্ছে রে।
আর এইটা তুলতুল করছে পুড়ে।
এ তুমি আলু ছাড়াও, আমি ওই আলুটা নিয়ে আসি।
আলু খুঁজে আসতে বেচারি আলু পায়নি।
আলু নেই, আলু নেই।
ও কিন্তু আটটা গুনেছে।
সব রেডি হচ্ছে, দুজনে মিলেই করে নিচ্ছি। খেতে খেতে চা হয়ে যাবে। চাটা গ্যাসের উনুনে বসিয়ে দেবো। আর রাতের রান্নার জন্য এখন উনুন জ্বালাইনি, এইগুলো আগে সন্ধ্যাবেলা টিফিন করে নিই, তারপর রাতের ব্যবস্থা রাতে হবে। তো এখানে একটু ধনে পাতা হলে মন্দ হতো না, কিন্তু সেটা বাড়ি নেই যখন নেই।
হাতের কাছে নেই যখন আর কি করা যাবে,
বাদ দাও,
আর এসো।
দুই ভাই এসো, এদিকে এসো। একবার এসে এসে খোঁজ নিয়ে যাচ্ছে, কত দূর কত বাকি।
হ্যাঁ আয়ুষ তোমার স্পেশাল খাবার বানাচ্ছে মো।
গাজর হাত দেবো,
এই গাজরটা কিন্তু তুমি ভালো করছো, তুমি কচু না, ওটা কচু খাবে, উপকার, চোখের উপকার।
চোখের উপকার করাচ্ছ না।
এখানটা বসো।
আমি চোখে চোখের উপকারের জন্য কিনে নিয়ে এসেছি। আমিও ভাবছি তোমার ওই চোখে কোনো কিছু থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তুমি এক পিস খাও।
আমার এক পিস দাও, আমি খাবো। আমার আমার এক পিস দাও।
অবশ্যই অবশ্যই
বাহ বাহ,
ওইটাই কেটে দিয়ে দাও।
অবশ্যই।
আমি গাজরটা এইভাবে ঠিক।
আচ্ছা ঠিক আছে, তোমারও দুই।
সৌরভের তো জুতো লাগে একটা
হাত ধোবা না, এক্ষুনি পাতলায় হাত বোলাচ্ছিলে।
আরে হাত দেবো,
নাও।
তাহলে দাও।
হ্যাঁ একটু উঁচু হতে হবে আর একটু। ওই দেখো বটিটা।
আহ কখন তো মিষ্টি তাই না?
হ্যাঁ দারুণ, খাও অবশ্যই।
আরে আমি এখানে দিচ্ছি।
এটা কি আয়ুষের ফেভারিট খাবার বানাচ্ছে মামি?
কি জানি সান্দাদা খাচ্ছে তাই। না না, এই খাবারটা
না না, গাজর কাঁচা খায়,
না, যেটা বানানো হচ্ছে আলু পোড়া মুড়ি।
হাত ধোবা না। সৌরভ কিন্তু হাতটা শুধু জাস্ট।
না
আচ্ছা দাদা দেবে তো,
গাজর এখনো আছে বাবা, না আছে।
হুম গাজর।
এই যে আলুটা কি সুন্দর হয়েছে, একদম ভাপা ভাপা। আর এই ওপরটা কালো দেখাচ্ছে, এটা কিন্তু পোড়া, খোসাটা তোলা হয়ে গেছে।
হুম
খুব সুন্দর পুড়েছে না?
হুম, একটু ভেঙে ভেঙে দিচ্ছে। হ্যাঁ
দাও
লবণ দিয়ে দিচ্ছে একটু।
একটু সর্ষের তেল দিয়ে দেখো, আমি চানাচুরির প্যাকেট কাটার সঙ্গে সঙ্গে হাতে দাও।
এদিকে হাত তো হাত এসে গিয়েছে।
এ কি এ কি
না
এই ওটা কাটা হয়নি। ও ভগবান, এদিকে দেখো,
এ বৌদি, ওদের চানাচুর বেশি দিও না।
হাত দেওয়ার পর দেবো, না হলে কিন্তু এটা নরম হয়ে যাবে পাপড়িগুলো।
বড় পাত্তর আর মুড়ি নিয়ে আসো।
হালকা করে তেল দাও। আর আমি এই মুড়ি ঢালছি, এতে কিন্তু লবণ, হ্যাঁ ওতে লবণ কম দিয়েছে তো।
দিয়েছে
এ কতটা?
বেশি লবণ মুড়ি দিও না,
সৌরভ কতটা মুড়ি খাবে?
না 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 না
হুম,
এক গালা একটা আলু মাংস।
এ মার বাবা ওইদিকে গেল, ওদের জন্য ওইগুলো রাখো।
ওইটা থাক, পরে মাখিয়ে দেবো ওখানে।
হুম, এখন মুড়ি নরম হয়ে যাবে।
ওই জন্য সবটা দিলাম না।
আউ
তিনজন ওতে খাক আর আমরা দুজন ওতে খাই।
তোমরা দুজনে অত,
এরা দুজন আমার এদিকে রয়েছে।
না
আমরা তো হবে না, আমি তো এক পিস খাবো।
এক পিস খাবে?
আমি আমার
নাও
এক পিস খেলে কি হবে?
তো জানো না, আমি একটু খেয়ে নাও।
তোমরা খাও খাও, খেয়ে দেখো।
হুম খাচ্ছে।
গালে দাও।
আয়ুষ কেমন হয়েছে?
হবে
হেভি হয়েছে? একটু খাই।
খাও।
হুম
আলু পোড়াটা মুখে পড়ছে তখন কেমন লাগছে সেটা বলো।
দারুণ। আমি কিন্তু আমার আলু ভাঙতে দিইনি, পিস করতে পারলাম,
আলু পোড়া গন্ধ টেস্টটা আছে।
সেদ্ধ আলু দিয়ে মাখালে কিন্তু একরকম, আর এই পোড়া
হুম
এত টেস্ট লাগে না।
আলু অন্যরকম। তোমার নিতে অসুবিধা হচ্ছে আমার কাছে তো, তুমি তোমার সামনে
কেন?
লঙ্কা লঙ্কা লঙ্কা।
গামলাটা সামনে নিয়ে খাচ্ছিল বলে।
তুমি মনে মনে তাহলে কি বলেছো?
হুম, গামলার সামনে,
ওই জন্য
লঙ্কাটা আমি চাই।
দারুণ লেগেছে।
দাদা খাবে না?
এইগুলো খেয়ে নে, যদি পারে তাহলে একটু মাখাবো।
আছে।
হুম, দারুণ।
আয়ুষ কেমন? কিছু বল।
হ্যাঁ
হইলো অবশ্য।
বিরাট টেস্ট। হুম,
না, আমাদের এত চান্স পাইনি একটাও।
চানাচুর পড়েনি?
ওরা কিন্তু চানাচুরগুলো ফুটছে দেখো।
তুমি আগে খেয়ে নিয়েছো বলে ওই জন্য পড়েনি তোমার চানাচুর।
এই গাজর এমনি খাচ্ছিলে, এখন খাও। খোটাখুটি চলছে।
খুঁজে পাচ্ছ না?
চা হাজির।
তোমার ইয়ে মা খাইনি আর খানিকটা মুড়ি খাইয়ে পারিনি।
দাও, চা নাও, চা নাও।
thank you.
ওমা, মুড়ি খাওয়া আগে
খাবে খাবে।
খাবে, চা দিয়ে খাবে।
এই একটা বেশি। ওই আমি তো তোমাকেই বাদ দিচ্ছি সেই মুড়ির থেকে চিপস।
আমাকে তো বাদ দিয়েই দিয়েছো,
হ্যাঁ,
আমি বলছি আমি একটা নেবো, তাহলে আরেকটা কোথায় গেল?
আমাকে কি আর ধরার মধ্যে রেখেছো?
আরেকটা বেশি কেন?
এগুলো নাও,
না না, আগে চা না। ও মুড়ি মাখা টাকা
চাটা আমি কোন হাতে নেব?
খাইয়ে দেবো না খেয়ে নেবো?
এত এত গরম চা খাবো
খেয়ে নাও।
আমি একটু শুয়ে এলাম, শুয়েছি আর ঘুম এসে গেছে।
সারা সারাদিনের কষ্ট তো ঠান্ডার সময়।
ওই জন্য আমরা আর ডাকিনি।
তোমার ওইগুলো নেবে না? ওগুলো তো তোমার।
খাই লাগি দেখি।
মুড়ি মাখা করলো আলু পুড়িয়ে, খুব সুন্দর টেস্ট হলো কিন্তু আলু মাখা। হ্যাঁ, আর এখন এই বৌমা চা করলো, বেশ শীতের আমেজটা বেশ ভালোই লাগছে।
গাড়ি ওখানে পার্কিং করে আর বোটে উঠে যেতে পারবেন।
সন্ধেবেলা করে প্রচুর ফোন আসে, ফোনগুলোও রিসিভ করছে, সাথে সাথে এদিকের কাজও চলছে।
গদখালি থেকে কতক্ষণ বলতে, গদখালি থেকে তো আপনাদের যাত্রাটা শুরু হবে, বিভিন্ন সাইট সিন করতে করতে আসতে হবে।
আমি ফাঁকে বললাম যে তোমার এই হাতটা খালি করো, চাটা নাও, নিয়ে চাটা একটু খাও।
সন্ধ্যায় আপনারা আপ্যায়নে এসে উঠবেন, মানে ওঠানো হবে আর কি। আর সকাল ধরুন দশটায় বোটে উঠলেন বা নটায়, তারপর থেকে ননস্টপ ঘোরা ঘুরির পার্টটা যেমন চলবে সেই আপনাকে তো বোটেই ওখান থেকে আসতে হবে, কারণ প্যাকেজের সিস্টেমটা ওটা।
সন্ধ্যাবেলা একটু চা হলে ফ্রেশ লাগবে।
আর আপনি যদি উপর পথে আসেন সেটাতে আরো বেশি হ্যাপা হবে আপনার ক্ষেত্রে।
এই চা কেমন
দারুণ বিট নুন দিয়েছে।
বোটে বোটের ছাদে বোটের ছাদে চেয়ার পাতা রয়েছে, বসে নদীর সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে খাওয়া দাওয়া সবকিছুই বোটে।
দিয়েছিল?
সন্ধ্যায় আপনারা আপ্যায়নে এসে উঠছেন। বোট আমার তো ছোট বোট, আরো
আহ শান্তি। চা খাচ্ছে আর এইখান থেকে ছেড়ে দিচ্ছে, মানে যেন জমাট বেঁধে আছে।
ঠান্ডার সময়
হুম,
আলু।
তো মোটামুটি সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত কি করলাম আর কতটা এনজয় করলাম সবাই মিলে সবটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আর আশা করছি আপনাদেরও খুব ভালো লেগেছে। তো কেমন লাগলো সেটা কমেন্টে লিখবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।